আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি রান্না করব চিচিঙ্গা। তো কে কী নামে বলে আমি জানি না, তো আমরা চিচিঙ্গা নামেই বলি এটাকে। এই চিচিঙ্গা আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর চিচিঙ্গার সিলকাটাও আমি আজকে ভর্তা করব। তো কিভাবে ভর্তা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই চিচিঙ্গা ভর্তা, সিল্কা ভর্তাটা আমি কিন্তু ইউটিউব দেখে শিখিনি, আমি আসলে ফেসবুক পেজ থেকে একজনের ভিডিও দেখে, এক ভাইয়ার ভিডিও দেখে আমি শিখেছি। আর আমি ভাবলাম যে ওনার আসলে ভর্তাটা দেখেই আমার মনে হয়েছে যে লোভনীয় হবে, তো আজকে আমিও ট্রাই করলাম। আমি অবশ্যই এটা এত এত ভালো লেগেছে ভর্তাটা বানিয়ে খেতে, এত টেস্ট হয়েছে, আপনারা বানিয়ে দেখবেন, বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন। আর এখানে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে এবং সাথে ছোট্ট একটা চাল কুমড়া দিয়েছি। আমার এখানে ঝোল করে একটা সবজি রান্না হয়ে গেছে। এখন আমি কড়াইতে অল্প তেল দিয়েছি, দিয়ে এখানে আমি গোটা রসুন, পেঁয়াজ এবং বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়েই আমি দিয়ে দেবো সেই চিচিঙ্গার সিল্কাগুলো। তো এইভাবে কেউ খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করবেন, আর না খেলে খেয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এটা অল্প আছে, আমি আসলে একটু ঢেকে ঢেকে সেদ্ধ করবো। এটা তো সেদ্ধ হতে হবে এবং তেলে একটু ভাজা ভাজা হতে হবে। তারপর এটা আমি শিল পাটায় বেটে নেব, কারণ পাটায় বেটে ভর্তা একটা অন্যরকম টেস্ট হয়। যতই আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করেন না কেন, পাটার মজাটাই আলাদা। তো আমার ভিডিওটি দেখতে থাকুন আর দেখুন যে আমি কিভাবে এই ভর্তাটা করি। তো আমি কিছু সময় পরে এসে দেখলাম অনেকটা আসলে নেতিয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো একটু ভাজা ভাজা হতে হবে, আর এখানে তেলের সাথে একটু ভাজা ভাজা হলে ভর্তাটাও খেতে একটু ভালো লাগবে।
তো অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে, আমি যেমনটা ভাজতে চেয়েছিলাম। আর এখানে সেদ্ধও হয়ে গেছে সব কিছু। এখন আমি শিল পাটায় এটা ঢেলে নেব। এই যে ঢেলে নিয়েছি, এখন আমি বেটে নেব। তো এক হাতে যেহেতু ভিডিও করছি, আসলে একটু ভিডিও করা এবং বাটাবাটি করা একটু ঝামেলাই, তো কিছু করার নাই। আর সব সময় দেখা যায় কি স্ট্যান্ডে মোবাইল রাখাও যায় না রান্নাঘরে, এই জন্য। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই সাপোর্ট করবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভর্তাটা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে। আমি আর আমার মেয়ে পাটায় এখন ভাত মেখে খাবো। ভর্তা করলাম আর পাটায় ভাত মাখা খাবো না তা তো হবে না, কারণ এই জিনিসটা মিস করা যাবে না। এটা হচ্ছে খুবই একটা কি বলবো, অমৃত, যা যে খায়নি সে বোঝে না। আর এটা পাটায় ভর্তা মাখা মানেই ভাত মাখা। এটা অনেক আগে থেকেই মা যখন ভর্তা মাখতো, পাটায় ভর্তা বাটতো, তখন এরকম ভাত মাখতো। এখন এই জিনিসটা আমিও করি বা প্রতিটা মেয়েই করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।